আসসালামু আলাইকুম সবাইকে লাকি ব্লগস অ্যান্ড কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি টমেটো দিয়ে পাবদা মাছ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পাবদা মাছ নিয়েছি আর মাছগুলো কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মাছগুলো মেখে নিয়েছি, এখন ভেজে নিব। আর এজন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে গরম করে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন মাছ দিয়ে দিব। মাছগুলো উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। তো মাছগুলো ভেজে নিয়েছি, এখন রান্নায় চলে যাব। আর এজন্য আমি আবারও কড়াই বসিয়ে গরম করে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটাকে লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে গেছে। এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন জিরে বাটা একসাথে এবং পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখবেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। তো একটু কষিয়ে নিয়েছি, এখন কেটে রাখা টমেটো দিয়ে দিব। আর টমেটোগুলোকে আমি একটু চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি 3টা টমেটো কেটে নিয়েছি। তো টমেটো কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন 4টি আস্ত কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি তরকারিতে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো পাবদা মাছের তরকারিটা হয়ে গেছে। আমি বেশি শুকাবো না, এরকম ঝোল রাখবো, পাতলা ঝোল। আর এই গরমে পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো এখন আমি নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে টমেটো দিয়ে পাবদা মাছ রান্না। আর এই পাবদা মাছের তরকারি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।